আমি শাহজাহান মোল্লা, বীর মুক্তিযোদ্ধা, আমার বাড়ি কবিরাজপুরে এবং শ্রীকৃষ্ণদী গ্রাম। জুয়েল হাওলাদার ওই চোদ্দ সালে পাঁচ শতাংশ একটা দলিল আমাকে দিয়েছে ছাপকাওয়ালা, আমার ছেলে বেলায়েত বেলায়েত হোসেনকে, এবং চোদ্দ সালেই আমাদেরকে পজিশন দিয়ে দিয়েছে ওই পাঁচ শতাংশ। এবং তাদের বাড়ি জায়গা থেকে যে অংশটা দিয়েছে, আমাদের সাথে কথাই এটি যে আমরা বাড়িতে আমরা দখলে যাব না, বাড়ির বাইরে যে জায়গাটা আছে সেটা তোমাকে দখলে দেব, ওইখানে তুমি বাড়ি ঘর করবা, সেটা তোমার ইচ্ছা। এমত অবস্থায় আমরা সেখানে গর্ত ছিল অন্তত চার পাঁচ হাত, সেখানে মাটি দিয়ে ভরাট করছে। চোদ্দ সালে একটা, তার পরবর্তীতে আর একটা দলিল, তারপরে আর একটা দলিল, তারপরে এবছরে আর একটা দলিল, অর্থাৎ চব্বিশ সালের ভিতরে আর একটা দলিল, চারটে দলিলে আঠাশ শতাংশ জায়গা দিয়েছে। কিন্তু তিনটে দলিলের মালিকই এই বেলায়েত হোসেন। আর যে পরবর্তীতে একটা দলিল চব্বিশ সালে দিল, সেটা হলো অন্য অন্য ছেলে তিনজন তাদের নামে। এখন ওই চোদ্দ সালে যে দলিলটা দিয়েছিল পাঁচ শতাংশ, সেইটা আমাদেরকে মাইপা আমাদেরকে পজিশন দিয়ে দিয়েছে। সেখানে আমরা মাটি ফেলাই ভরাট করে সেখানে একটা ঘরও তুলছি এবং গাছগাছালি লাগিয়ে সেখানে ফল ফুলও আমরা খাইতেছি। এমত অবস্থায় পাশে যে তাদের একটা অংশ, তাদের মূল অংশটা আছে বাড়ি, সেখান থেকে তারা আবার জায়গা বিক্রি করবে অন্য লোকের কাছে। এমত অবস্থায় তারা আবার ওইখানে মাপার জন্য আসছে, মাইপা আমাদেরকে দেবে। এখন তারা বলতেছে যে তোমাদেরকে ওইখান দিয়ে দিছি, কিন্তু ওইখান দিয়ে সরাসরিভাবে আমাদেরকে দুই শতাংশ ছেড়ে দিতে হবে। এবং সেখানে আমরা গাছগাছালি বসত ঘর আছে এবং সেখানে ইটের পাইচের ইগো দিচ্ছি। এখন সেটা ভাঙ্গিয়া তারা সেখানে প্রদর্শন করবে। আমরা বলছি না, সেটা হবে না, আমাদেরকে যেভাবে দলিল দিয়েছো একটার পর একটা, একটার পর একটা, সেইভাবে তোমরা আড়াআড়িভাবে আমাদেরকে মাইপে দিচ্ছ, আমরা সেইভাবে প্রদর্শনে আসি এবং সেখানে অন্য অন্য ফসলাদিও করতেছি। এইভাবে দুইয়া কথার ভিতর দিয়া ওই ওবায়দুর আইসা আমার ওই ছেলে বিলায়তকে মানে ছাইসে ধরছে। ধরার পরে আমি ওইটা সারাবার জন্য গেছি। যখন ওবায়দুর ও তাকে যেতে ধরে তিন ভাই ধরছে ওকে, ধরার পরে ওবায়দুরকে আমি এমনিভাবে ধরছি, কিন্তু ও আমাকে আর ছুটাইতে পারে না। পরবর্তীতে যখন ও উঠা দাঁড়াইছে তখন আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে ও ধরে আমাকে ওই পাকা রোডের উপরে আছাড় দিয়ে ফেলাই দিচ্ছে। ফেলাই দেওয়ার পরে আমার এই হাতে ইনজুরি হয়েছে এবং এই আমার এই রক্ত রক্তক্ষরণ হয়েছে এবং এই আমার পায়ের এখানে ভাঙিয়ে গেছে কিনা জানি না, কিন্তু খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা, এখন আমি উঠতে পারতেছি না।
হামলা করছে তারা কারা, নাম কি তাদের?
সেটা হলো ইনামুল হক হাওলাদার, উবায়দুর রহমান এবং জুয়েল হাওলাদার, তিন ভাই। এবং তার সাথে অন্য অন্য লোক ছিল, কিন্তু তাদেরকে আমি দেখলে চিনি কিন্তু নাম জানি না।
জমি সংক্রান্ত বিষয়ে আজকে অনেক দিন ধরে আমার কাছে জায়গা বিক্রি করছে।
একটা পার্ট বাই পার্ট, বুঝছেন তো, আমাদের অনেক আগে থেকেই দখল দিচ্ছে একটা জায়গায়, পার্ট বাই পার্ট দিয়ে যাচ্ছে, কিন্তু এই মতো অবস্থায় আর একটা পার্টির কাছে জায়গা বিক্রি করবে, তো তাদের জায়গা এখানে হইতেছে না। তো নিচের একটা জায়গা তাদের একটুখানি রয়ে গেছে, সেখান থেকে আমার এই ওয়াল ঘর আগের গাছ গাছলা আছে সেটা ভেঙে দেওয়ার জন্য তারা উৎখাত শুরু করছে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে একবার হলেও আর বাইরে আইসা আমাদের সাথে খুব জ্বালা যন্ত্রণা করে, হুমকি ধুমকি দেয়, লাঠির হাঙ্গা নিয়ে মার কাজা করে। হ্যাঁ, তারা হলো মনে করেন পূর্ব থেকেই মানুষের কাছে জায়গা বিক্রি করে, এক জায়গা তিনবার বিক্রি করে, কোনো জায়গায় বিক্রি করছে সেখানে মিউটেশন হয় না, সেখানে জায়গা নাই, সেই জায়গা আবার আমাকে দখল দিছে। হ্যাঁ, পাওয়ার দলিল আছে বিশ, দেয় একজনকে তিরিশ, এইভাবে তারা ভূমিধসের মতো শুধু শুধু এলাকার মানুষকে এভাবে হয়রানি করে, আমাকে হয়রানি করতেছে।
তাদের নাম কি? তাদের নাম কি?
মায়ের করছে হলো এনামুল হালাদার, ওবায়দুল হালাদার, জুয়েল হালাদার, আর এদের সাথে সংঘ ফাটন আছে, এরা আগের থেকেই সংঘ ই করে প্ল্যান করে আমাদের মায়ের কাজ করছে, মায়ের করছে, হ্যাঁ আমাদের মারছে, এটা আমরা বুঝতে পারি না। আমরা তো সরল মনে জায়গা বুঝে নিতে গেছি। হ্যাঁ, আজকে যে তারা আমাদের মারবে এই ভাড়া একটা মানুষ দিয়ে, ভাড়া একটা গুন্ডা দিয়ে, এটা আমরা আশাবাদী ছিলাম না। আমরা আমরা সুস্থভাবে জায়গাটা দখল নেবো বা দখল বুঝাই দেবে, যেহেতু বিক্রি করছে বুঝাই দেবে। এই অবস্থায় ওই অবস্থায় আমরা গেছি সরল মাইন্ডে। আমরা আমার বাবা আজ আশি বছর বয়স, এ তো মায়ের লোক না, একে দশ ফিট উপর পাঁচ ফিট উপর থেকে সে মাটিতে ফেলাই দিয়েছে। এখন তার পা ভেঙে গেছে কিনা জানি না, এক্স রে দিচ্ছি, এক্স রে রিপোর্ট আসলে বলতে পারবো। এখন সে বেডে শোয়া আছে, ডাক্তার বলছে আপনি তাড়াতাড়ি বেড রেস্টে যান।
হামলাকারীরা কারা?
হামলাকারী তাদের তাদের হায়ার করা লোক, তাদের নামটা আমরা সঠিক জানি না, হ্যাঁ ও হায়ার করা, তবে এটা আমরা শনাক্ত করতে পারবো।
নাম কি তাদের? হায়ার করছে কারা? মানে
হায়ার করছে এনামুল হালাদার, ওবায়দুল হালাদার, জুয়েল হালাদার।
তাদের বাসা?
তাদের বাসায় একজন থাকে, স্থায়ী বাসা হলো আমাদের বাড়ির পাশে, আর দুজন থাকে ঢাকায়, দুই ভাই ঢাকা থাকে, এক ভাই দেশে থাকে। আমরা প্রশাসনের কাছে এই জায়গা তারা যে বারবার একই জায়গায় তিনবার চারবার বিক্রি করে মানুষকে হয়রানি করে, দাঙ্গা মাঙ্গা মায়ের কাজ করে মানুষকে হয়রানি করে, এটা সর্বোচ্চ রাষ্ট্রীয় আদালতে আমরা বিচার চাই।